একটা শক্ত অর্থনীতি এবং আইনের শাসন, এই দুটো যে দেশে থাকে সেই দেশে সব অটোমেটিক হয়ে যায়।
হুম।
তো এই দুইটা জিনিসই তো আপনি লুটে নিয়ে গেছেন, আইনের শাসন ধ্বংস করে গেছেন, অর্থনীতি লুটে নিয়ে গেছেন।
হুম।
তো আপনি কি করে আশা করেন যে আইন আপনার পক্ষে কাজ করবে? নব্বই ভাগ পুলিশ আওয়ামী লীগের পক্ষে, বেনজির বলতেছে। যদি তাই হয় আজকে আওয়ামী লীগের ব্যাড টাইম, আমি তো আওয়ামী লীগের পক্ষে বলতেছি, আপনাদের মতো রাম ছাগল পুলিশ দিয়ে আমি কি করবো তাইলে? আবার শেখ হাসিনা ক্ষমতা আসবে, তারপরে আপনার মতো ছাগল রাস্তায় রংবাজি করবে, এটা শেখ আপনি কেন, আমার বাড়ির ড্রাইভারও পারবে। শেখ হাসিনা যদি প্রতি ছয় মাস অন্তর এরকম একটা ঘটনা ঘটায় তাহলে ছাত্ররা চাঙ্গা থাকবে, আর আওয়ামী লীগের অধপতন হবে এবং শেখ পরিবারের ধ্বংস হবে যদি ছয় মাস পর পর বা তিন মাস পর পর একটু ফোড়ন কাটেন। বত্রিশ নম্বর ঘুরিয়ে দেওয়া হয়েছে। আমাকে প্রশ্ন করে অনেকে যে ভাই বত্রিশ নম্বর যে ঘুরিয়ে দেওয়া হয়েছে এটা আপনি কিভাবে দেখছেন? তা আমি বললাম যে ভাই আমি একজন লয়ার, ওইভাবে যদি দেখি, আমি একজন সচেতন নাগরিক সেভাবে যদি দেখি, আমি একজন সুচিন্তিত মানুষ, এই তিন ভাবে যদি আমি দেখি তাহলে প্লেন অর্থে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
হুম। হুম।
কেন আপনি একটা স্বাধীন দেশে আপনি এইভাবে বুলডোজার দিয়ে গড়িয়ে দিবেন, বুলডোজার দিয়ে? কিন্তু এখানে প্রেক্ষাপটটা কি?
হুম।
ছয় মাস পরে কেন এটা ভাঙতে গেল? ছাত্ররা ভাঙলো, তারা কিন্তু আগাম বার্তা দিছে কি না, পাঁচই ফেব্রুয়ারি নয় রাত নয়টার সময় আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি তার কর্মীদের উদ্দেশ্যে ওনার পলায়নের ছয় মাস বা bangladesh ত্যাগের ছয় মাস উপলক্ষে বক্তব্য রাখবেন। তখন ছাত্ররা বলছে যদি আপনি এই বক্তব্য দেয় তাহলে আমরা এই তীর্থভূমি যেটা সেটা গুড়িয়ে দিব। তাহলে ভাইস ভার্সা কাউন্টার বার্তা হইল।
হুম।
এখন শেখ হাসিনা হয়তো মনে করেছিলেন যে উনি ভুলে গেছেন, কারণ ষোলো বছরের অভ্যাস তো হঠাৎ ভোলা যায় না। কেউ যদি বিশ বছর কানাডা থেকে হঠাৎ bangladesh এ আসে আর হাফ প্যান্ট পরে বের হয়, তখন যদি বলি যে হাফ প্যান্ট পরে বেরোচ্ছিস কেন, ওর তখন মনে হয় কি আমি কানাডায় আছি। তো শেখ হাসিনা তো মনে করছেন এই আমি তো গণভবনেই আছি, ষোলো বছর চট করে যে ছয় মাস নাই সেটা বোধহয় ওনার মাথায় নাই।
হুম।
তাই উনি বলে ফেললেন, ওনার ভাষণ দেওয়া শুরু করলেন, ছাত্র ঘুরিয়ে দেওয়া শুরু করলো।
হুম।
এই ঘুরিয়ে দেওয়ার পর বোধহয় মনে হয়েছে যে আমি তো গণভবনে নাই।
হুম।
ওনার ভাবটা ছিল এরকম, ভাঙতে যাবা পুলিশ আছে আমার, আমার হারুন আছে, আমার বিপ্লব কুমার আছে, কিন্তু পরক্ষণে খেয়াল হয়েছে যে তা নাই।
হুম। হুম।
বিষয়টা হলো ওইখানে আপনি উস্কানি দিচ্ছেন কেন?
হুম।
আপনি উস্কানি দিচ্ছেন কেন? আপনি এই ভাষণ দিবেন কেন? আপনি একটা গণতান্ত্রিক দেশ যদি ধরেন, স্বাধীন দেশ যদি ধরেন, এর মূল ভিত্তি দুটো, আপনি গণতন্ত্র অগণতন্ত্র এটি বাদ দেন সব। একটা শক্ত অর্থনীতি এবং আইনের শাসন, এই দুটো যে দেশে থাকে সেই দেশে সব অটোমেটিক হয়ে যায়।
হুম।
তো এই দুইটা জিনিসই তো আপনি লুটে নিয়ে গেছেন, আইনের শাসন ধ্বংস করে গেছেন, অর্থনীতি লুটে নিয়ে গেছেন।
হুম।
তো আপনি কি করে আশা করেন যে আইন আপনার পক্ষে কাজ করবে?
এক নম্বর।
হুম।
দুই নম্বর, আপনি যদি মনে করেন যে ছাত্ররা যেহেতু আগাম বার্তা দিছে, পুলিশ তার রুটিন কাজ করলো না কেন?
হুম।
পুলিশ তার রুটিন কাজ করলো না কেন? কারণ একটু আগে আপনি বলছেন, বেনজির সাহেব বলছেন যে নব্বই ভাগ পুলিশ নাকি আওয়ামী লীগের।
হুম।
কিছুদিন আগে আসিফ নজরুল বলছে, সাহেব বলছেন যে আশি ভাগ পুলিশ পুলিশ আওয়ামী লীগ ধারণ করে।
হুম।
এই দুইটা কথা যদি মিলে যায় তাহলে ভাই পুলিশ তো সব আপনাদের। আপনি আগাম বার্তা দিলাম যে ওইটা ভাঙতে যাব, পুলিশ তার রুটিন কাজ করবে, কিসের ইউনূস আর কিসের আর্মি চিফ, দরকার নাই তোমার কাউকে।
হুম।
আপনি আপনার রুটিন কাজ করবেন। কোথায় আপনার বিপ্লব, কোথায় আপনার হারুন?
আর্মি আর্মি এসে তো পারল না।
না না, আর্মি পারলো না, আর্মি তো আসবে।
আর্মি এসে হুম।
আপনাকে যদি আর্মি আসবে এইট টু মানে মানে কি কি বলে এই সিভিল সিভিলের এইড হিসাবে আসবে, সিভিল পাওয়ারের এইড হিসাবে আসবে যদি তারা ডাকে।
যখন পুলিশ <unintelligible> হুম।
কথার কথা বলছি আমি, তর্কের খাতিরে বলছি, কিন্তু পুলিশ তার রুটিন কাজ করবে না কেন? আর বেনজির যখন বলছেন নব্বই ভাগ লোক তাদের, তো নামলো না কেন? এবং ওই যে ছাত্র যদি বাধা দিত তুমি ঘর ভাঙতে পারবা না, আমার তো মনে হয় না এই দেশে কেউ কিছু বলতে পারতো। তাহলে গেলেন না কেন আপনারা? নব্বই ভাগ তো পুলিশ তাদের, আপনি গেলেন না কেন?
হুম।
তো আপনার সামনে বাড়ি ভাঙবে, আপনি কি টেলিফোন করে ইউনূসের সাথে কথা বলবেন স্যার যাবো কিনা, বা ইউনূস আপনাকে অর্ডার দিবে, বা আইজিপি আপনাকে অর্ডার দিবে, আপনার চোখের সামনে ছিনতাই হইতেছে বা খুন হইতেছে, আপনি কি আইজিপি অর্ডার দিবে? কথার কথা বলছি আমি, তর্কের খাতিরে। দুই নম্বর আসেন,
এখানে তো সরকারের সরকারের মানে ইন্ধন ছিল। কারণ সরকারের তিন জন ছাত্র। সেই ছাত্ররাও Facebook প পোস্টে দিয়েছে। সো ছাত্রদেরকে তো অমান্য করা যায় না। সেখানে ছাত্রদেরকে এখন পাঁচই আগস্টের পরে
না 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 নব্বই নব্বই ভাগ না না নব্বই ভাগ পুলিশের কাছে ওই ছাত্র কিছু না। ওখানে এখানে কিন্তু কাউন্টার হয়েছে কে কে, শেখ হাসিনা ভার্সেস বৈষম্য ছাত্র। আমি উপদেষ্টায় যাচ্ছি না, বৈষম্য ছাত্র, বৈষম্য ছাত্র তৃতীয় ব্যক্তি, আর শেখ হাসিনাও তৃতীয় ব্যক্তি। উনি এখন bangladesh এর কোনো প্রাইম মিনিস্টার না, এমপিও না। সুতরাং আপনার লড়াই এই দুইজনের।
হুম।
কিন্তু আমার দেশে যেহেতু ঘটনা ঘটতেছে ওনার উস্কানিতে, সেখানে পুলিশ স্বাভাবিকভাবে যাওয়া উচিত ছিল প্রোটেকশন দেওয়ার জন্য। এটা আপনার রুটিন কাজ, এটা আহামরি কোনো রুটিন কাজ, এটা না যে ওখানে মার্ডার করতে হবে।
হুম।
আপনি রুটিন কাজ কেন প্রোটেকশন দিলেন না? আর আপনি যদি সরকারের কথা বলেন, আপনি তো আপনি জানেন আমিও জানি সরকারের কেউ কোঅপারেট করে না, এটা সবাই জানি আমরা। কাজে আমি বারবার সরকারের উপর চাপাই দিলে লাভ নাই তো, আমরা তো জানি তাকে কোঅপারেট করতেছে না, তো আমরা কেন তাকে মিথ্যা চাপা দিব? দুই আসেন, আপনি বিদেশে ভাবমূর্তি কি?
কোঅপারেট করতেছে না একটা হচ্ছে যে কোঅপারেট করতেছে না। আরেকটা হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যে সরকার মানেই ছাত্ররা, ছাত্ররা মানেই সরকার। এখন ছাত্ররা যেহেতু ঘোষণা দিয়েছে সেটাতে সরকার মানে ঘোষ ছাত্রদের ঘোষণা মানেই সরকারের ঘোষণা।
আপনি যদি বলেন যে সরকার মানে ছাত্র, ছাত্র মানে সরকার, কারণ ছাত্র তাকে নিয়োগ দিচ্ছে, এই সমস্ত কথা উনি বলছেন, আমি তাকে ডিফেন্স দিচ্ছি না, আমি রিয়েলিটি বলতেছি। তো আপনি ছাত্র তাকে বসাইছে, প্রশাসন শুরু থেকে তাকে কোঅপারেট করেন, আপনি বলেন তো সত্যিকার অর্থে বলেন তো, প্রশাসন যদি তাকে কোঅপারেট করতো ছাত্রের কি প্রয়োজন হইতো? সাতটা কলেজের ছাত্র গেল, তারা বিশ্ববিদ্যালয়ে দাবি করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রওনা দিল, হাসনাত আব্দুল্লাহ মিটিং সেটিং করে সেটেল করে। তো এখানে যদি পুলিশ নর্মাল কোর্সে যাইতো তাহলে কি হইতো?
সব
আপনি কি মনে পুলিশ যাইতে গেলে ইউনূস সাহেব বলতো পুলিশ যায় না? তাহলে তো আমরা বুঝতাম। আমাদের কাছে এই বার্তা তো নাই।
হুম।
পুলিশ কাজ করলে পুলিশ মার খাবে, পুলিশকে পুলিশের বাড়ি ঘরে আগুন দেওয়া।
আমাদের কাছে তো পুলিশ এখন আসেন, পুলিশ কাজ করলে পুলিশ মার খাবে কেন? কারণ নব্বই ভাগ পুলিশ আওয়ামী লীগের। তো নব্বই ভাগ পুলিশ যদি আওয়ামী লীগের হয় তাহলে আওয়ামী লীগের লোক যে যাবে সে মার খাইতেই পারে। নব্বই ভাগ লোক যখন আওয়ামী লীগের, আপনি মাইর খাইতেই পারে।
হুম।
কিন্তু প্রশ্ন সেখানে নয়, প্রশ্ন হচ্ছে বলছে বেনজির সাহেব, আমি জানি না কথাটা তার সত্য না মিথ্যা, আমিও দেখছি, যদি তাই হয় যে আপনি আওয়ামী লীগ নামলে আপনি নামবেন, who cares, আপনি তখন চয়েস মাইতে, আপনি কে জিজ্ঞেস করে আপনি বেনজির?
হুম।
আওয়ামী লীগের ব্যাড টাইমে যদি আওয়ামী লীগের স্থাপনা আপনি রক্ষা করতে না পারেন, আপনার মতো ছাগল দিয়ে নেক্সট টাইম আওয়ামী লীগ কি করবে? You tell me. নব্বই ভাগ পুলিশ আওয়ামী লীগের পক্ষে বেনজির বলতেছে, যদি তাই হয় আজকে আওয়ামী লীগের ব্যাড টাইম, আমি তো আওয়ামী লীগের পক্ষে বলতেছি, আপনাদের মতো রাম ছাগল পুলিশ দিয়ে আমি কি করবো তাইলে?
আওয়ামী
আবার শেখ হাসিনা ক্ষমতা আসবে, তারপরে আপনার মতো ছাগল রাস্তায় রংবাজি করবে, এটা শেখ আপনি কেন, আমার বাড়ির ড্রাইভারও পারবে। আমি যদি কালকে প্রধানমন্ত্রী হই, আমার বাড়ির ড্রাইভারও রংবাজি করতে পারবে, রাম ছাগলের মতো কথা। মানে শেখ হাসিনা ক্ষমতা আসবে, তারপর তাকে উপকার করবে। তবে তারপরে আরো কিছু কথা বলছে, সেটা যদি হয়, আচ্ছা তারপরে আমি ছাত্রতে থাকি।
হুম।
দুই নম্বর আসে এই ভাঙচুর।
হুম, আপ হুম।
ভাঙচুরের বিষয়টা হলো ভাইস ভার্সা। আপনি যদি একটু পিছনে যান, আপনি দেখবেন থার্ড ল অফ নিউটন আছে, যে every action has an equal and opposite reaction.
হুম।
আপনি খালেদা খালেদা জিয়াকে কিভাবে বের করেছিলেন? এই বেনজিরকে কি তোর সাথে নিয়ে বের করছিলেন? এই পুলিশ নিয়ে, এই আর্মি নিয়ে তাকে বের করে দিয়েছিলেন।
হুম।
সুতরাং আপনার উপর সেটা ফেরত আসছে, আপনি কি করবেন? আপনার পুলিশ প্রশাসন টোটাল দেশে নারায়ণগঞ্জের শামীম ওসমান তার বাসাটা ঠেকাইতে পারলেন না, নব্বই ভাগ পুলিশ আওয়ামী লীগের। আর ধানমন্ডি মানে বেনজির সাহেবরা জিকির করতেন বঙ্গবন্ধুর, বঙ্গবন্ধুর জন্য কানতে কানতে শেষ হয়ে গেলেন, আপনি তার বাড়ি রক্ষা করতে পারলেন না। এই সমস্ত ভাওতাবাজি, চাপাবাজি এগুলি বাদ, যেটা চাচ্ছেন মূল টার্গেট হলো ইউনূসকে সরানো। আমার কিচ্ছু আসে যায় না, ইউনূস সেরে গেল আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু ছাত্র আজকে এটা করে লাভ করছে কি সেটা আমি আপনাকে বলি। আমরা দেখছি একটা বড় দল অকপটে বলছে আজকে কি, যে শেখ হাসিনার আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, আবার শেখ হাসিনার বিচার করতে হবে।
হুম। হুম।
এই বলিষ্ঠ কণ্ঠে এটা আসছে, এইটা আমাদের কাছে আমি মনে করি আমি সাধুবাদ জানাই, এটা আমাদের জন্য দরকার ছিল।
মানে এই, এই দুই দিন যে কাণ্ড ঘটেছে তার রেজাল্ট এই বার্তা আসলো আমাদের মানে একটা বড় দল।
তাই তো আসলো, এর আগে তো আসে নাই, এর আগে তো আসেনি, আজকে এসেছে
এর আগে আমরা নির্বাচন, নির্বাচন শুনেছি।
নির্বাচন নির্বাচন শুনেছি। সুতরাং ছাত্র একটা বার্তা দিল। এক। দুই নম্বর, শেখ হাসিনা যদি প্রতি ছয় মাস অন্তর এরকম একটা ঘটনা ঘটায় তাহলে ছাত্ররা চাঙ্গা থাকবে, আর আওয়ামী লীগের অধপতন হবে এবং শেখ পরিবারের ধ্বংস হবে, যদি ছয় মাস পর পর বা তিন মাস পর পর একটু ফোড়ন কাটেন। সুতরাং তার যত
কিন্তু এখানে আপনি আপনি সহ অনেকেই বলছে যে ছাত্র জনতা, ছাত্র জনতা। কিন্তু ওইখানে তো আমরা এইও জানি যে ওইখানে একটা ইসলামিক দলের কিছু লোকজন ছিল। তারপরে ওইখানে ছিল উম কিছু ভাড়াটিয়া লোক ছিল। কিছু উ উৎসুক জনগণ ছিল যেটা উম হুমড়ি খেয়ে পড়ে যেকোনো ভাঙচুর বা আগুন আ না বুঝেই ভাঙে, না বুঝেই আগুন দেয়। একজনকে মারলে আরেকজন করে।
ওইটা যদি
তো এরকম কিছু হুম।
ওইটা যদি ওটা থাকেই, কারণ আপনি আপনি কোনোদিন নিজের চোখে দেখছেন যে বাজারে পকেটমার ধরা পড়ছে, তারপর সবাই মারতেছে, এরকম সিন আপনি দেখছেন?
তো
আমি দেখছি। পকেটমারকে যখন সবাই মারতে থাকে তখন বুড়া লোক, বয়স, হাঁটতে পারে না, তার মাথায় ছাতা, সেই ছাতাটাকে বন্ধ কইরা মানুষের ফাঁক দিয়া ওই পকেটমার একটা খোঁচা দেয়, মানে তার কাছে মানে সে একটা সুযোগ পাইছে খোঁচা দেওয়ার। কাজেই পরিস্থিতি সৃষ্টি করছেন শেখ হাসিনা ওভারসিজ কল করে, তার সেখানে আপনাকে দিতে হবে।
হুম।
এক, দুই, এখনো ঢাকা শহরে যদি বলি হাজার হাজার আওয়ামী লীগের কর্মী আছে বইলা টকশোতে বহু লোক বলে, আমি তর্কের খাতিরে তাই ধরে নিলাম, হাজার না লক্ষ, কারণ এটা বড় দল, বড় দল। তাহলে এই গুটি কতক ছাত্র এগুলা ভাঙলো, পুলিশ নয় নাই আসলো, আপনারা কোথায় ছিলেন? আপনারা এসে পিটাইতেন। কথার কথা বলছি আমি তর্কের খাতিরে। আপনারা শেখ মুজিবের জন্য কান্দেন, বঙ্গবন্ধুর জন্য কান্দেন, এখন কান্না কোথায় গেল?
তারা যদি আসতো তাহলে তো ওই যে আপনার সাবার ইয়ের মতো উম আ ওনার নাম কি জানি মেহের আফরোজ এ মেহের আফরোজ শাওন। এরা সাধারণত স্ট্যাটাস দিয়েছে।
হুম,
তাতেই এদেরকে ডিবি পুলিশ ধরে নিয়ে গেছে। তো ওরা যদি রাস্তায় নামতো সে রাস্তায় তো মার খেত।
ওই যে স্ট্যাটাস যারা দিছে তাদেরকে পুলিশ ধরে নিতেছে, সেটা গভর্নমেন্টের বিরুদ্ধে যা নেওয়ার মেসেজ তৈরি করার জন্য, আর কোনো কারণ নেই।
বাড়ি
ইতিমধ্যে তাদেরকে ছেড়েও দিছে, সেটা জানেন?
হুম, হুম। সেটাও জানি যে ছেড়ে দিয়েছে।
তাহলে তাহলে আপনি ধরেই বা নিলেন কেন, ছাড়লে নিবা কেন?
তো আ আমরা তাহলে হাসিনা সরকারের থেকে এই সরকারে কি পার্থক্য দেখতে পাচ্ছি? যে হাসিনা সরকারের কেউ কথা বলে কেউ কথা বলে
আপনি এই সরকার এই সরকারে এই সরকারে এই সরকারকে আমি কোনো কাউন্টই করি না। কেন করি না? এই সরকারের কোনো কমিটমেন্ট নাই। এই সরকারের নিয়োগ দিছে, আপনিও বিশ্বাস করেন আমিও বিশ্বাস করি যে ইউনূস সরকার ইলেকশন করে ক্ষমতায় থাকবে না, সেই অভিলাষ তার নাই, এটা আমরা সবাই বিশ্বাস করি। আপনি আমি যদি মিলে তাকে একটা সুন্দর bangladesh গড়ার সুযোগ দেই তাহলে করতে পারবে, নাহলে চলে যাবে।
হুম।
ইউনূস সাহেব বলছেন আমি বড় একটা সংস্কার করতে চাই, না পারলে ছোট সংস্কার করব, তারপরেও যদি না পারি চলে যাব।
হুম।